প্রচণ্ড চুল পড়ছে না, চুল পড়ার তো থামার নামই নিচ্ছে না, আর চুল সামনের দিকে উঠে উঠে একদম পেছনে চলে যাচ্ছে, আর কপাল বিশাল বড় হয়ে যাচ্ছে। ভাগ্য তো খুলছে না, কিন্তু কপালের বড় হওয়া কেউ আটকাতে পারছে না। ক্রাউন এরিয়ার তো এত চুল উঠছে যে এখন ঠিকঠাক পাফটাও করা যাচ্ছে না, পাফ হেয়ার স্টাইল করতে গেলে তো ফেটে যাচ্ছে। এগুলো কি তোমাদেরও প্রবলেম? যদি এগুলো সব তোমাদের প্রবলেম হয় তাহলে আজকের রেমেডিটাও তোমাদের জন্য। আজকের রেমেডিতে আমি তোমাদের সঙ্গে একটা hairgrowth serum আর একটা hairgrowth oil দুটো একসঙ্গে শেয়ার করব। আর এই দুটো যদি তোমরা একদম রুটিন মিলে মানে মেনে রিলিজিয়াসলি যদি ব্যবহার করো তাহলে তোমাদের হেয়ার গ্রোথ হবে আর তোমরা আমার হবে, মানে তোমরা আমাকে ভালো না বেসে থাকতেই পারবে না। আমি জানি অলরেডি তোমাদের তোমরা প্রচুর মানুষ যারা আমাকে খুব কম সময় বিশ্বাস করে সাবস্ক্রাইব করেছো, তাদের ভালোবাসা তো আমি পাচ্ছি, এটা তো আমি স্পেশালি নতুন ভিউয়ারদের জন্য বলি। Hey guys, welcome back to my channel Sneha Study. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটা আজকে প্রথমবার দেখছো তাদের জন্য বলছি প্লিজ আমার চ্যানেলটা একবার প্রথম থেকে শেষ অবধি ঘুরে দেখো, আর দেখো এখানে কি ম্যাজিক হয়। ম্যাজিক হয় বলেই তো সবাই এত বিশ্বাস করে আমাকে সাবস্ক্রাইব করেছে। তোমরাও প্লিজ যদি তোমরা কনভিন্সড হও আমার সমস্ত ভিডিওগুলো দেখে আর কমেন্ট সেকশন দেখে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে সমস্ত নোটিফিকেশান আপকামিং ভিডিও তোমরা একদম সময় পেয়ে যাও আর আমার ভিডিও দেখতে একদম যেন দেরি না হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে মেন ভিডিওতে যাওয়া যাক। অনেকেই আবার কমেন্ট সেকশানে বলছে আমি নাকি প্রচণ্ড বকি। আরে বাবা, তোমাদের ভালোর জন্যই তো বলছি, আমি আয়ুর্বেদার কথা বলি, আমি তো ভুলভাল কথা বলি না। ভ্লগে গিয়ে তোমরা ভুলভাল কথা তো শোনো, কিন্তু আয়ুর্বেদার কথা শুনবে না। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে মেন ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিওটা বানাতে আমাদের যে মেন মেন ইনগ্রেডিয়েন্টগুলো লাগবে সেগুলোর কথা বলে দিই। প্রথম ইনগ্রেডিয়েন্ট হচ্ছে নারকেলের তেল। জি হ্যাঁ, নারকেলের তেলের থেকে ভালো জিনিস আর হয় নাকি? নারকেলের তেলে সেই সমস্ত কিছু আছে যেগুলো আমাদের হেয়ার গ্রোথকে প্রমোট করে, সেই সমস্ত কিছু আছে যেগুলো আমাদের চুলকে একদম হেলদি রাখে এবং মেনটেন রাখে চুলের হেলথ। তাই আজকের রেমেডি বানাতে সবার প্রথম যে ইনগ্রিডিয়েন্ট হবে সেটা হচ্ছে একদম পিওর নারকেলের তেল। অনেকে বলে এই তেল নিলে হবে কি না, ওই তেল নিলে হবে কি না, না এই ওই নয়, একদম পিওরওয়ালা যে নারকেলের তেল যেটা শীতকালে জমে যায়, একদম মা কাকিমা দিদিমারা পুরোনো দিনে যেই নারকেল তেল ব্যবহার করতো সেই নারকেল তেল নেবে। আমি এখানে শালিমারের নারকেল তেল ব্যবহার করছি, তোমরা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল ব্যবহার করতে পারো যেটা শীতকালে জমে যায়। সেকেন্ড ইনগ্রেডিয়েন্ট হচ্ছে কারি পাতা। অনেকেই বুঝতে পারে না কারি পাতা কি জিনিস, আমাকে জিজ্ঞেস করে যে কারি পাতাটা কি নিম পাতা? একদমই না, কারি পাতা নিম পাতা নয়। কারি পাতা হচ্ছে সেই পাতা যেটা যে কোনো ভাজা ভুজিতে খাওয়া হয়, কারি পাতা হেয়ার গ্রোথের জন্য এতটা উপকারী নয়, কেউ যদি তার প্রচণ্ড চুল পড়ছে আর সে যদি রোজ সকালে উঠে খালি খালি পেটে একটা দুটো কারি পাতা খাওয়ার অভ্যেস করে, তার কিন্তু হেয়ার ফল সেখানেই আটকে যাবে। কারি পাতা এতটাই পাওয়ারফুল। নেক্সট ইনগ্রেডিয়েন্ট হচ্ছে রোজমেরি। আজকাল রোজমেরির প্রচণ্ড ক্রেজ চলছে, সবাই রোজমেরির কথা বলছে, আর বলবেন নাই বা কেন, রোজমেরি না আমাদের হেয়ার গ্রোথে এতটাই ইম্পর্টেন্ট জিনিস। আর রোজমেরিও কিন্তু খাওয়ার জিনিস। নর্মাল যে কোনো ভাজা হচ্ছে বাড়িতে, তার সঙ্গে একটু রোজমেরির পাতা মিশিয়ে দাও, হেলথও ভালো হবে, খেতেও ভালো হবে, সব কিছু ভালো হবে। রোজমেরি আমাদের হেয়ার গ্রোথকে এতটাই প্রমোট করে যে যাদের মাথায় টাক পড়ে যাচ্ছে, টাক পড়ে যাওয়ার সমস্যার সলিউশন করতে পারে একমাত্র মিনক্সিডিল। আর এই মিনক্সিডিলকেই কিন্তু রোজমেরি বিট করে বসে আছে। রোজমেরি এতটাই উপকারী। নেক্সট ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ক্লোভস, যাকে বাংলায় বলে লবঙ্গ। লবঙ্গ নিয়ে আজকাল অনেকেই তেল বানাচ্ছে এবং তেল বানাচ্ছে, হেয়ার মাস্ক বানাচ্ছে এবং তাতে বল বলছেও, বাট আমি জিনিসটাকে এক্সপ্লেন করে বলছি যে লবঙ্গ কিন্তু যে প্রি ম্যাচিওর হেয়ার গ্রেইং হয়, মানে যাদের চুল অকালে পেকে যাচ্ছে, সেই জিনিসটা সেই প্রবলেমটা কিন্তু লবঙ্গ সলভ করে। যাদের প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে স্ট্রেসের কারণে, আজকাল মানুষের জীবনে স্ট্রেস তো প্রচণ্ড, স্ট্রেসের কারণে যে হেয়ার ফলটা হয় সেই হেয়ার ফলকে প্রিভেন্ট করে কিন্তু লবঙ্গ। লবঙ্গতে এমন কিছু এসেন্সিয়াল মিনারেলস আছে যেগুলো আমাদের চুলের জন্য প্রচণ্ড উপকারী, আর লবঙ্গ এতটা ইম্পর্টেন্ট আমাদের হেয়ার গ্রোথের। এবার চলো আমি একসঙ্গে বলে দিচ্ছি যে সিরাম আর তেলটা আমরা কেমনভাবে বানাবো। তো সিরাম এবং তেলটা বানানোর জন্য আমরা পুরো জিনিসটা একসঙ্গে প্রিপেয়ার করব। আর তার জন্য কি করব, আমরা একটা মিক্সিং বোল নেব আর তার মধ্যে কারি পাতা দেব দু মুঠো, হ্যান্ডফুল কারি পাতা, এক মুঠোর মধ্যে যতটা আসে মানে এরম করে নিয়ে দু মুঠো কারি পাতা আমরা দেবো। কারোর কাছে যদি কাঁচা কারি পাতা থাকে খুবই ভালো, শুকনো কারি পাতা থাকলেও খুবই ভালো। যারা জানে না কারি পাতা কী জিনিস তারা জাস্ট সিম্পলি এই স্টেপটা স্কিপ করে দাও, কারি পাতা অ্যাড করো না। কারি পাতা দিলাম। এবার এর মধ্যে আমরা দেব রোজমেরিও দু মুঠো দেব, দু চামচ বলা যেতে পারে, দু চামচ ভরে ভরে আমরা রোজমেরি দেবো। হ্যাঁ, অনেকেই বলে যে আমি খুব বড় লোকই চাল দেখাচ্ছি বেশি বেশি প্রোডাক্ট ব্যবহার করে, কিন্তু না, আমি ততটা পরিমাণই বলি যতটা পরিমাণ প্রয়োজন হয়। দু চামচ রোজমেরি দেব, তার সঙ্গে দেব দশ থেকে পনেরোটা লবঙ্গ। এবার এই সমস্ত জিনিসকে মিক্সির মধ্যে নিয়ে আমরা খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মিক্সচারটা ঠিক কেমন হবে। খুব বেশি ফাইন করার দরকার নেই, জাস্ট গুঁড়ো গুঁড়ো হলেই হবে। তো এবার আমরা এই গুঁড়োটাকে একটা জায়গায় রাখবো। এবার আমরা গ্যাসের কাছে আসবো এবং গ্যাসের কাছে এসে ফার্স্টে আমরা সিরামটা তৈরি করব। তো সিরামটা তৈরি করার জন্য আমরা কি করব, আমরা একটা প্যানের মধ্যে এক গ্লাস জল দিয়ে গ্যাসে ফুটতে দেব এবং এই জলটা অবশ্যই হবে ড্রিঙ্কিং ওয়াটার, নলের জল নয় কিন্তু। সিরাম বানানোর জন্য সব সময় ড্রিঙ্কিং বা মিনারেল ওয়াটারের ব্যবহার করো। এবারে প্যানের মধ্যে জলটা যখন ফুটতে শুরু করবে, ঠিক সেই ফোটার মুহূর্তে আমরা মিক্সির মধ্যে যে মিক্সচারটা করেছি এটার অর্ধেক দিয়ে দেব জলের মধ্যে। এখানে কিন্তু নারকেল তেলের কোনো ব্যবহার নেই। নারকেল তেলটাকে রেখে দিচ্ছি। বাকি যে সমস্ত হার্বগুলোকে আমি গুঁড়ো করেছি সেগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা জলের মধ্যে মিক্সচারটা দিয়ে ফোটাবো, ততক্ষণ ফোটাবো যতক্ষণ না এক গ্লাস জলটা এক কাপ জলে পরিণত হচ্ছে, মানে জলটা ওয়ান ফোর্থ অংশ থাকবে। ফুটিয়ে নিয়ে আমরা গরম অবস্থাতেই ছেঁকে নেব। ছেঁকে নিয়ে বাটির জলটা ঠান্ডা হতে দেবো এবং ঠান্ডা হয়ে গেলে আমাদের এক সপ্তাহের দারুণ সুন্দর সিরাম একদম রেডি। অ্যাপ্লিকেশান প্রসেস পরে বলে দিচ্ছি, এখন বলছি এক সপ্তাহ স্টোর করবে মানে এটাকে অবশ্যই রেফ্রিজারেট করতে হবে। বাইরে স্টোর করার চেষ্টা করো না, যাদের কাছে রেফ্রিজারেটর নেই তারা এক থেকে দেড় দিন এটাকে স্টোর করতে পারো। সেক্ষেত্রে আমি বলবো যে তাৎক্ষণিক বানিয়ে তাৎক্ষণিক ব্যবহার করো। নেক্সট এবার চলো তেলটা কেমন করে তৈরি করব সেটা তোমাদেরকে বলি। এবার তেল তৈরি করার জন্য আমরা একটা মোটা সিটওয়ালা কোনো পাত্র বা সব থেকে ভালো হয় যদি মোটা সিটওয়ালা কড়াই নিই। আমাদের কাছে আয়রনের কড়াই থাকলে কিন্তু অবশ্যই ব্যবহার করো। তো এই মোটা সিটওয়ালা কড়াই আমি এক কৌটো নারকেলের তেল পুরোটাই ঢেলে নিয়েছি, কারণ আমি সারা মাসের জন্য আমার পুরো ফ্যামিলির জন্য তেলটা তৈরি করছি, তার জন্যই আমি পুরো এক কৌটো নারকেল তেলই ঢেলে নেব। এবং ঢেলে নিয়ে গ্যাসটাকে খুব সিমে রাখবো, মানে নারকেল তেলটাকে কোনোভাবে ফুটতে দেবো না কিন্তু আমরা। গ্যাসটাকে সিমে রেখে এবার যখন আমাদের মনে হবে যে হ্যাঁ নারকেল তেলটা গরম হয়ে গেছে, তখন ওই গরম তেলের মধ্যে কিন্তু মিক্সির মধ্যে রাখা বাকি মিক্সচারগুলো আমরা দিয়ে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওপরে ফেনা উঠে যাবে, খুব বাবলস উঠবে। ওই বাবলসগুলো কিছুই না, ওই বাবলসগুলো হচ্ছে এই সমস্ত হার্বগুলোর মধ্যে যে ওয়াটার কন্টেন্ট আছে ওটাই কিন্তু এই বাবলসগুলো। তো আমরা এই সিমে রেখেই না নাড়াতে থাকবো, দেখবো যেন কিছু পুড়ে না যায়, এবং নাড়াতে নাড়াতে একটা টাইমে গিয়ে কিন্তু বাবলসগুলো চলে যাবে, মানে ওয়াটার কন্টেন্টগুলো চলে যাবে। মেক শিওর ওয়াটার ওয়াটার কন্টেন্টগুলো যেন চলে যায়, কারণ হচ্ছে বর্ষাকাল, বাইরে রোদ হচ্ছে না, আর এই ওয়াটার কন্টেন্টগুলো থাকলেই কিন্তু তোমরা তেলটাকে বেশি দিন অবধি স্টোর করে রাখতে পারবে। আমার চোখে একটা কিছু পড়ে গেল ভিডিওটা বানাতে বানাতে, যাই হোক চোখটাকে ইগনোর করো। তো এবারে দশ থেকে পনেরো মিনিট আমরা কড়াইয়ের মধ্যে জিনিসটাকে খুব মানে খুব ভালো করে নয়, সিমে রেখেই নাড়াচাড়া করব। দেখবো যতক্ষণে না বাবলগুলো চলে যাচ্ছে। জাস্ট বাবলগুলো চলে গেলেই এবার তোমরা গ্যাসের ফ্লেম বন্ধ করবে এবং জিনিসটাকে ঠান্ডা হতে দেবে। আর ঠান্ডা হয়ে গেলে জিনিসটাকে একটা তোমাদের যে তেলের যে বটল আছে তার মধ্যে ট্রান্সফার করে নিও। আমি এটাকে একটা বাটির মধ্যে ঠান্ডা হতে দিয়েছি অ্যান্ড ঠান্ডা হয়ে যেতে আমি আমার যে তেলের বোতল আছে তার মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এই তেলটার মধ্যে কিছু রোজমেরির গুঁড়ো থাকবে, কিছু কারি পাতার গুঁড়ো থাকবে, কিছু লবঙ্গের গুঁড়ো থাকবে, যেগুলো হচ্ছে তোমরা যখন অ্যাপ্লাই করবে না উপর থেকে চুলে প্রচণ্ড ভালো হবে যে এগুলোর কণাও কিন্তু তোমাদের চুলের মধ্যে চলে যাবে। যাই হোক, আমাদের তেল রেডি হয়ে গেছে, টোনার রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে অ্যাপ্লিকেশান প্রসেসটা বলি। এটা অ্যাপ্লিকেশান তোমরা কেমন করবে, টোনারটা তোমরা কন্টিনিউ এক সপ্তাহ ব্যবহার করে আসবে, প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে ড্যাব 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 করে নিজের স্ক্যাল্পে, অল ওভার স্ক্যাল্পে লাগাবে। ডগায় লাগানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট স্ক্যাল্পে লাগাবে। তো সাত দিন টোনার লাগানোর পরে সাত দিনে একবার, তোমরা নিশ্চয়ই সপ্তাহে একবার শ্যাম্পু করার আগে নিশ্চয়ই হেয়ার অয়েলিং করো, তো হেয়ার অয়েলিং করার সময় এই তেলটা ব্যবহার করবে এবং এই তেলটা ওভারনাইট রাখতে পারলে তো খুবই ভালো। আর যদি কেউ না রাখতে পারো তাহলে মিনিমাম দু থেকে তিন ঘন্টা চুলে তেলটাকে রাখবে, তেলটা দিয়ে তেলটাকে চুলে রাখলে এবং রাখার পরে শ্যাম্পু করে ফেলবে। That's it. এই প্রসেসটা তোমরা এক মাস ট্রাই করলেই কিন্তু রেজাল্ট দেখতে পাবে। আমি এটা বাজি রেখে বলতে পারি। আর বাকিদের মতো আমাকে কমেন্ট সেকশানে এসে জানাবে যে দিদি প্রচণ্ড উপকার হয়েছে, তুমি জাস্ট অসাম। যাই হোক, এবার আছে তোমাদের নেক্সট কোশ্চেন যে এটাকে আমরা বাচ্চাদেরকে ব্যবহার করতে পারবো? অবশ্যই। এর আগে যে পেঁয়াজের সিরামটা বলেছিলাম ওটা বাচ্চাদের জন্য ছিল না, তার জন্য সরি। এই কথা মাথায় রেখেই কিন্তু এবারের হেয়ার অয়েল আর সিরামটা বানানো, যে হ্যাঁ এটা তোমরা পাঁচ বছরের ঊর্ধ্বে যে কোনো বাচ্চার মাথায় নির্দ্বিধায় লাগাতে পারবে। শুধুমাত্র একবার অ্যালার্জির টেস্টটা করে নিও, একবার এইখানে লাগিয়ে একবার প্যাচ টেস্ট করে দেখো যে বাচ্চাদের কোনো রকম অ্যালার্জি হচ্ছে কিনা। অনেক মা কাকিমারা আছেন যাদের বয়স হচ্ছে sixty plus, sixty five plus, তারাও আমাকে জিজ্ঞেস করে যে এগুলোকে আমরা ব্যবহার করতে পারবো? অবশ্যই পারবেন, অবশ্যই এই জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তাতে করে কি হবে, এজিংয়ের কারণে আপনাদের যে হেয়ার লস হচ্ছে, বয়স বাড়ছে তাই চুলও কমছে, ওই জিনিসটা কিন্তু অনেকটাই কমবে, মানে চুল পড়াটা কিন্তু অনেক কমবে। এবং যেটা আপনার ষাট বছর বয়সে চুল পড়ছে সেটা হয়তো আশি বছর বয়সে গিয়ে পড়বে। যাই হোক, আজকের ভিডিও ছিল এতদূর পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, নিজের পছন্দের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে আমার ভিডিওটা শেয়ার করো, যাতে করে এই সমস্ত আয়ুর্বেদিক জিনিসগুলোর লাভ প্রত্যেকে ওঠাতে পারে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিনে চলে আসবো আবার নতুন কোনো হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার রেমেডি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।